ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের নির্দেশে সারা বাংলাদেশে পঁচিশ কোটি গাছ লাগানোর উদ্যোগ নেওয়া হয়েছে। তারই পরিপ্রেক্ষিতে আজকে দৌলতপুর থানা ছাত্রদল রিফাতপুর ইউনিয়নে ঝাউদিয়া রোডে
আড়াইশো গাছ, ফলজ গাছ।
আড়াইশো ফলজ গাছ লাগাচ্ছে। আমি এই জন্য দৌলতপুর থানা ছাত্রদলকে অভিনন্দন জানাচ্ছি এবং তারা চোদ্দটি ইউনিয়নই বিভিন্ন রাস্তায় গাছ লাগাবে তারেক রহমানের নির্দেশে। আশা করি কর্মসূচি চলমান থাকবে। আজকে আমাদের মাঝে উপস্থিত আছেন দৌলতপুর থানা বিএনপির নির্বাচিত সাধারণ সম্পাদক মোহাম্মদ বিল্লাল হোসেন, কুষ্টিয়া জেলা ছাত্র দলের বিপ্লবী আহ্বায়ক মুজাক্কির রাব্বি সহ দৌলতপুর থানা ছাত্রদল, কুষ্টিয়া জেলা ছাত্রদলের এবং বিভিন্ন কলেজ ছাত্রদলের নেতৃবৃন্দ, তোমরা এই তারেক রহমানের প্রোগ্রাম চালিয়ে যাবা, এই আশা আমার।
কুষ্টিয়া জেলা ছাত্র কলেজ ছাত্র দলের।